নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডিম কোরমা। এই ডিম কোরমার রেসিপিটা কিন্তু বানানো ভীষণ সহজ আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন, ভীষণই সুস্বাদু লাগে। অনেকেই অনেক রকমভাবে এই ডিম কোরমার রেসিপিটা করে থাকেন, তবে আমি যেইভাবে করেছি সেটাই আজকে শেয়ার করব। কিভাবে এই ডিম কোরমা বানালে এর টেস্ট হবে দুর্দান্ত সেটাই দেখে নেওয়া যাক। তো চলুন, আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো সবার প্রথমে ডিম কোরমা বানানোর জন্য এখানে আমি সাতটা মতো ডিম আগেই সেদ্ধ করে রেখেছি খুব ভালো করে। ডিমটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, একেবারে টাইট করে। তারপর একটা ছুরির সাহায্যে আমি একটুখানি চিড়ে নিচ্ছি যাতে ডিমের মধ্যে সমস্ত মশলা ভালো মতো ঢুকে যায়। এরপর সরাসরি মূল পর্বে ফেরা যাক। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটা কিন্তু অবশ্যই সাদা তেলে করারই চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘি আর সাদা তেলটা একটু গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এইবার পেঁয়াজটাকে একটু বেরেস্তা বানিয়ে নেব। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা একেবারে হয়ে গেছে। এরপর তেল ছেঁকে রেখে দিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু পুরো রেসিপিটা এই তেলের মধ্যেই করব। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলো এবার হালকা করে ভেজে নেব। ডিমগুলো কিন্তু খুব বেশি ভাজবেন না, খুব বেশি পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু একেবারেই এই রেসিপিটার মধ্যে ভালো লাগবে না, তাই হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি। এরপরে তেল ছেঁকে ডিমগুলোও আমি তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম সামরিচ, ছোটো এলাচ, দারচিনি এবং দুটো মতো তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু সমস্ত বাটা মশলাতেই হবে। তারপর পেঁয়াজটাকে হালকা করে একটুখানি ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি দু চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি একবারেই তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম দু চামচ মতো। তারপর আবারও একটুখানি ভেজে নেব যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন একেবারে চলে যায়।
তো দেখুন বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এরপরে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। ধনে গুঁড়ো আর লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শাহি গরম মশলার গুঁড়ো। তারপর আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। সমস্ত মশলা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম কাজু বাদামের পেস্ট। এখানে আমি সাত থেকে আটটা মতো কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম সামান্য একটু জল দিয়ে, সেটাই দিয়ে দিলাম। আর কাজু বাদামের পেস্টটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো তেলটা ছেড়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো দুধ। এইখানে প্রায় দেড় কাপ মতো দুধ দিলাম। এই রেসিপিটাতে দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তারপর দুধটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো চিনি আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম বেরেস্তা। এরপরে একটু ঢাকা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দু মিনিট পর ঠিক ফিরে আসলাম। খুব বেশি কিন্তু এই রেসিপিটা ফোটানোর দরকার নেই, ভীষণই চটজলদি হয়ে যায় রেসিপিটা। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই ডিম কোরমা রেসিপিটা। দেখে বুঝতেই পারছেন একেবারে কিন্তু চটজলদি একটি রেসিপি। এরপর আমি সার্ভ করে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো দেখে বুঝতেই পারলেন বন্ধুরা, ভীষণই চটজলদি একটি রেসিপি, ডিমের দারুণ একটি রেসিপি বলতে পারেন। আপনারা এই রেসিপিটা ভাত, রুটি, পোলাও, পরোটা কিংবা ফ্রাইড রাইস সবের সাথেই কিন্তু এটা সার্ভ করতে পারেন। খুবই সুস্বাদু হয়। বাড়িতে একবার হলেও এইভাবে ডিম কোরমা রেসিপিটা ট্রাই করে দেখবেন, একেবারে আঙুল চেটে খাবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।